এখন R G Kar Hospital নাট্যমঞ্চে রূপান্তরিত হয়েছে। এই কারণেই কথা বলছি। এখন সেমিনার হলের সংলগ্ন যে রুমটা, সেটাকে ভাঙচুর করা শুরু হচ্ছে এই কারণে, যাতে সব প্রমাণ চোপাট করা যায়, যাতে অপরাধীদের ফুটপ্রিন্ট লুকোনো যায়, তাদেরকে যাতে বাঁচানো যায়। তাহলেই বুঝতে পারছেন পেছনে বড় মাথা আছে, পেছনে বড় কেউ আছে, তাকে বাঁচানোর জন্য এই কাজটা করছে। না হলে প্রিন্সিপাল কি করে শুধু মুখটা দেখে তার বাড়িতে ফোন করে বলে যে সেই মেয়েটি নাকি আত্মহত্যা করেছে? মুখটা দেখে সে বলে দিল। কি করে এই কথাটা বলতে পারলো? এখন তো বডিও পুড়িয়ে ফেলেছে। মেয়েটিকে এটা বলা হচ্ছে মেয়েটি কেন রেস্ট করার জন্য সেমিনার হলেতেই গেছিল। যখন কোনো অন্যায় হয়ে যায়, অপরাধ হয়ে যায়, তাকে বাঁচানোর জন্য অনেক কিছু বলা হয় যখন সে পৃথিবীতে থাকে না। সে বেঁচে থাকলে হয়তো সে সত্যিটা বলতে পারত। আর কত বাঁচাবে? আজকে আমার মার্ডার হতে হবে, নিজেই প্ল্যান বানাবে, এরকম কিছু বোঝাতে চাইছে নাকি? পুলিশ ওখানে মজুদ থাকতেও কি করে ভেতরে ঢুকে গিয়ে ঘর ভাঙতে পারে? পুলিশকে জিজ্ঞেস করা হচ্ছে, পুলিশ বলছে আমরা কিছু জানি না। Mamata Banerjee উনি আজকে দুপুরেই বলেছিলেন যে কালকে থেকে সিবিআই এর তদন্ত শুরু হবে। ব্যাস, যেই শুনেছে ওদের টনক নড়ে গেছে, যেভাবে হোক প্রমাণ মেটাতে হবে, প্রমাণ কিছুতেই রাখা যাবে না। আচ্ছা, যদি বড় কেউ এখানে জড়িত না থাকবে তাহলে প্রমাণটা লুকোনোর চেষ্টা কেন চলছে? কেন আপ্রাণ বাঁচানোর চেষ্টা চলছে? না বাঁচিয়ে তাকে কেন ধরিয়ে দেওয়া হচ্ছে না? এই রাজ্যের জনগণ জানতে চায় যে আরজি করের যে হসপিটালটা, প্রত্যেকটা ইটের উপরে আমাদের অধিকার আছে, কেন আমাদের পয়সা ওটা তৈরি হয়েছে। জানতে চায় যে সেই অপরাধীদের কবে শাস্তি দেওয়া হবে। চিন্তা নেই, মনে হচ্ছে আর যতটুকু যদি একটু হলেও বেঁচে থাকে কোথাও কোনো প্রমাণ, সেটা মনে হয় কালকে অবধি পরিষ্কার হয়ে যাবে। নাটকটা খুব ভালো শুরু হয়েছে, একটা খেলা শুরু হয়েছে অপরাধীদের বাঁচানো। আমরা অপরাধীদের শাস্তি চাই, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। ঠিক যেভাবে আমাদের ওই মেয়েটাকে প্রাণ হারাতে হয়েছিল, যেভাবে সেই কষ্ট পেতে হয়েছিল, ঠিক সেইভাবে শাস্তিটা চাই। সবাই আওয়াজ তুলুন, সবাই আওয়াজ তুলে এই দাবিটা করুন যে অপরাধীদের যেন শাস্তি দেওয়া হয়।